আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ রুথিকা ইসলাম রশনি। আজ আমরা একটি চমৎকার ভিডিও নিয়ে হাজির হয়েছি আমেরিকান ন্যাচারাল ওয়েলনেস কেয়ার থেকে। আমরা আমাদের রোগীদের বেশ কিছু কমন প্রশ্নের উত্তর দেব আজকে। আর এই প্রশ্নগুলোর উত্তর দেবার জন্য আমাদের সাথে আছেন doctor সুমাইয়া হক। কেমন আছেন ম্যাডাম?
আলহামদুলিল্লাহ রোশনি, আমি ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। আমরা অনেকগুলো প্রশ্ন পেয়েছি আমাদের কমেন্ট বক্স থেকে। তার মধ্যে সব থেকে কমন যে প্রশ্নগুলো, তার প্রথমেই ছিল diabetes মেলাইটাস কেন হয়?
ধন্যবাদ রোশনি, খুব সুন্দর একটি প্রশ্ন করেছো। diabetes মেলাইটাস হয় মূলত ইনসুলিন রেজিস্ট্যান্স, ক্রনিক ইনফ্ল্যামেশন, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, জেনেটিক ফ্যাক্টর এবং দীর্ঘস্থায়ী স্ট্রেসের কারণে।
ধন্যবাদ ম্যাডাম। আমরা দ্বিতীয় যে প্রশ্নটি পেয়েছি সেটি হচ্ছে vitiligo এর কি আদৌ কোনো চিকিৎসা আছে কিনা?
আসলে আপনি দেখেছেন যে আমরা কিন্তু আমাদের সেন্টার থেকে কনভেনশনাল ট্রিটমেন্টের মতন vitiligo পেশেন্টদেরকে শুধু কিছু মেডিসিন দিয়ে ছেড়ে দিই না, বরং vitiligo পেশেন্টদেরকে আমরা এখানে কিছু সাপ্লিমেন্ট, প্রয়োজনীয় কিছু মেডিকেশন, তার সাথে খাবারের একটি পূর্ণাঙ্গ খাদ্য তালিকা, ব্যবহারের বেশ কিছু ব্যবহার বিধি এবং বিভিন্ন থেরাপি সাজেস্ট করি, যার কারণে গতানুগতিক ট্রিটমেন্টের বাইরে যেও আমাদের সেন্টার থেকে সফলতার হার আমরা এত বেশি পাচ্ছি।
এটা কিন্তু সত্যিই ম্যাডাম যে গতানুগতিক চিকিৎসার থেকে রিজেনারেটিভ এই ট্রিটমেন্টে vitiligo র সাকসেস অনেক বেশি আমরা পাই।
একদম ঠিক বলেছেন আপনি।
আচ্ছা, এর পরবর্তীতে আমরা যে প্রশ্নটি পেয়েছি সব থেকে বেশি সেটা হচ্ছে IBS এর রোগীরা কি পুরোপুরিভাবে সুস্থ হতে পারেন কিনা?
IBS এর পেশেন্ট আসলে আমরা আমাদের সেন্টারে প্রচুর পাই। এটা একটা মিথ আছে যে IBS কখনো ঠিক হয় না এবং সারা জীবন আমাকে IBS নিয়ে ভুগতে হবে। এটা একটি ভুল ধারণা, আপনাদেরকে জানতে হবে। IBS এর পেশেন্টরা প্রয়োজনীয় কিছু সাপ্লিমেন্ট, পরিপূর্ণ একটি খাবারের তালিকা এবং কিছু থেরাপি যেমন হাইড্রোকোলন থেরাপি বা কোলন ক্লিনজিং থেরাপি, এই থেরাপিগুলোর মাধ্যমে সারা জীবন IBS কে পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন।
অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম বিষয়টি আমাদেরকে পরিষ্কার করে দেবার জন্য। আমাদের পরবর্তী যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে ফ্যাটি লিভারের সব থেকে কমন লক্ষণসমূহ কি কি?
অনেক ক্ষেত্রে ফ্যাটি লিভারের পেশেন্টদের কোনো লক্ষণই থাকে না, মানে এটা অ্যাসিমটোমেটিক থাকে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে ফ্যাটি লিভারের সিমটমগুলো এরকম হতে পারে যে পেটের ডান পাশে উপরের দিকে হালকা চাপ বা ব্যথা অনুভূত হয়, পেট ফাঁপা বা হজমের সমস্যা দেখা দেয় এবং সারাক্ষণ ক্লান্তি বোধ হতে পারে। সুতরাং এই সমস্যাগুলো থাকলে আপনি একটা আলট্রাসোনোগ্রাম করে নিতে পারেন, তাহলেই বুঝতে পারবেন আপনার লিভার সুস্থ আছে কি না।
খুবই চমৎকার। এর পরবর্তী প্রশ্নটি হচ্ছে হাইপারটেনশন নিয়ে, এবং এই প্রশ্নটি আমরা অনেক অনেক বেশি পেয়েছি। প্রশ্নটি হচ্ছে হাইপারটেনশনের খাবার আসলে কেমন হওয়া উচিত?
পুষ্টিবিদ হিসেবে আপনি নিজেও কিন্তু জানেন যে হাইপারটেনসিভ পেশেন্টদেরকে আমরা সবসময় প্ল্যান্ট বেস খাবার খেতে বলি, মানে খাবারের মধ্যে অবশ্যই শাকসবজি এবং স্যালাডটাকে আপনার প্রেফার করতে হবে।
ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারে সব সময় এক বাটি করে সালাদ এবং এক বাটি করে রান্না করা শাকসবজি খেতে হবে। একজন হাইপারটেনসিভ পেশেন্ট যখনই তার খাবারটা প্ল্যান্ট বেস করবে, তখনই কিন্তু পেশেন্টটা খেয়াল করতে পারবে যে তার ব্লাড প্রেশারটা নিয়ন্ত্রণে আসা শুরু করেছে এবং ঠিক সেই সময়টাই আমরা পেশেন্ট ভেদে এক একজন পেশেন্টের ক্ষেত্রে এক একভাবে ট্যাপার ডোজে তাদের হাইপারটেনসিভের যে সিনথেটিক মেডিসিনগুলো তারা খাচ্ছেন সেগুলো উইথড্র করতে পারবো।
খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং উত্তর আমরা পেলাম। অর্থাৎ আপনাদের মধ্যে যদি কেউ হাইপারটেনশনের রোগী থেকে থাকেন এবং তারা যদি দুশ্চিন্তায় ভোগেন যে আমরা কি সারা জীবন এই মেডিসিন খেয়ে যাব কিনা, তার উত্তরটি হবে না। আপনি চাইলেই এই জিনিসটা থেকে বেরিয়ে আসতে পারেন। তার জন্য আপনাকে রিজেনারেটিভ ট্রিটমেন্টের মাধ্যমে সামনে আগাতে হবে। আজকে আমাদের প্রশ্নের উত্তর এই পর্যন্তই। আপনারা আপনাদের যে কোনো শারীরিক সমস্যা সংক্রান্ত প্রশ্ন আমাদের কমেন্ট বক্সে করতে পারেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও এবং আরও কিছু চমৎকার প্রশ্নের উত্তর নিয়ে আমরা হাজির হব আমাদের আমেরিকান ন্যাচারাল ওয়েলনেস কেয়ারের এই পেজ থেকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।